শুক্রবার মানেই প্রতিটি মুসলমানের ঘরেই যেন স্পেশাল আয়োজন, তেমন আমিও ব্যতিক্রম কিছু না। হাসবেন্ডের পছন্দের তাজা ফ্রেশ মুরগি ভুনাও সাথে ছিল এই যে পোলাও। তো গতকাল বৃহস্পতিবার পাঁচটা মুরগি এনেছিলাম, পাঁচটা থেকে একটা রান্না করতেছি। মাশাআল্লাহ অনেকগুলো মাংস হয়েছে। কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ দিলাম, লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া ও গরম মশলা সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখিয়ে তারপর কিছু পরিমাণ তেল দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মুরগিটাকে মাখিয়ে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তাজা ফ্রেশ মুরগি যদি এভাবে রান্না করা হয়, বিশ্বাস করেন অসাধারণ হয় খেতে। আর অনেকেই মানে মশলাটা কষিয়ে রান্না করে, এক একজনের রান্নার ধরন এক এক রকম। তবে আমি তাজা ফ্রেশ মুরগি বেশিরভাগ এভাবে হাতে মাখিয়ে তারপর বাগারি দিয়ে রান্না করি, এভাবে কিন্তু অনেক বেশি মজা হয়। এই যে আমি একটি প্যানের মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর তেজপাতা দিয়ে দিলাম, দুই তিনটা এলাচ ও দুই তিন টুকরো দারচিনি ও কিছু আস্ত জিরা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে মশলাটা ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো লাল হয়ে গেলেই আমি এই যে মাখানোটা মেরিনেট করে রাখা যে মুরগিটা এটি ঢেলে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে যাব আর বেশি দিন নাই, আগামী বিশ তারিখে আমাদের ফ্লাইট, ইটালির টাইম সন্ধ্যা সাতটায়, আর একুশ তারিখ সকাল আটটায় বাংলাদেশে ইনশাল্লাহ নেমে যাব। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদেরকে নিয়ে যেন সহি সালামতে দেশে পৌঁছাইতে পারি। তো ফি আমালিন আমানিল্লা। তো যাই হোক, সবাই দোয়া করবেন। মুরগিটা কিন্তু কষিয়ে নিচ্ছে ভালোভাবে। মুরগিটা শুধু ভুনা করব, আমি কোনো ঝোল রাখবো না। এইটা এবার পোলাওর সাথে ভুনা মুরগি বেশি মজা লাগে। আজকে আর আলু দিলাম না, হাজব্যান্ড আলু দিলে পছন্দ করে কিন্তু দিলাম না, শুধু কষিয়ে নিচ্ছি। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ আর জিরা, টালা জিরার গুঁড়া দিব, এতটুকুই। এর বেশি আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর আমি একটা স্পেশাল গরম মশলা বানিয়ে রাখি, এটা দিয়ে তো রোস্ট, পোলাও, বিরিয়ানি, মানে তেহেরি সব কিছুতেই ব্যবহার করা যায়। মানে এই মশলাটার মধ্যে আঠারো রকমের মশলার আইটেম আছে। তো যাই হোক, আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটার সাথে এই যে মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মুরগির মাংস যত কষানো হবে, মুরগির মাংস না যে কোনো মাংস যত কষানো হবে ততই খেতে মজা লাগবে। এই যে এখন টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে তাজা মুরগিটা। যেহেতু দেশে চলে যাব, আরও চারটা মুরগি ছিল, ওইগুলাকে পরিষ্কার করে কেটে কেটে ধুয়ে নিয়েছি। ওইগুলাকে রান্না করব আর কয়েকদিন পর রান্না করে একদম বক্সে করে দিয়ে যাব। এই যে পোলাওটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিলে পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়। পোলাওয়ের সাথে একটু গাজরও দিয়েছি, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব একটু পরে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার রান্না কমপ্লিট। আমার আয়োজনটা কেমন লাগলো? সিম্পল আয়োজন করেছি, আর বেশি কিছু করিনি। তো আরেকটা আয়োজন ছিল মাছের ঝুড়াভাজি, ওইটা ভিডিওতে নেওয়া হয়নি। তো সবাই ভালো থাকবেন।